গল্পের নাম অবশেষে তোমাকে পাওয়া, স্পেশাল পর্ব চার, পর্ব সংখ্যা বারো। তারা ইসলাম। রাত তখন কটা বাজে জানা নেই। আমি আপাতত ওনার হাতে একটা শক্ত চর খেয়ে তবদা মেরে ফ্লোরে বসে বসে কান্না করছি। উনি আমাকে অনেক সময় ধমকালেও কখনো গায়ে হাত তোলেনি, কিন্তু আজ হুট করে এভাবে চর মারায় আমি তাজ্জব বনে গেলাম। তারপরে এক প্রকার ফ্লোরে বসে কান্না করে দিলাম। উনি আমার পাশে বসে নীরবতা পালন করছেন। নীরবতা ভেঙে উনি কঠোর কণ্ঠে বললেন, ধৈর্য নেই তোমার নূর, তুমি এত অধৈর্য কেন বলবে আমায়? একটু কি বুদ্ধি শুদ্ধি নেই তোমার? আমি যে এত তোমার কেয়ার করি, তোমার না বলা কথাগুলো বুঝে যাই, তোমাকে এত স্নেহ করি, এইগুলো কেন করি? শুধুমাত্র বউ হিসেবে? কিছুদিন যাবৎ যে আমি তোমার সাথে অন্যরকম বিহেভ করছি, তাতে কি তুমি বুঝতে পারছো না কিছু? নাকি বুঝে না বোঝার ভান করছো? আমি এবার কান্না করতে করতে বললাম, গত রাতেও তো বললেন আপনি আমাকে ভালোবাসেন না। উনি এবার রেগে আমার মুখ চেপে ধরে বললেন, সে আমার মুখের কথা নিয়েই মর তুই, বলেছিলাম তো মুখে বললেই সব হয় নাকি? তোকে যে আমি ভালোবেসে ফেলেছি সেটা আমার মুখে বলা লাগবে কেন? তারপর আবার চিল্লিয়ে উঠে বললেন, বল কেন লাগবে, তুই বুঝে নিসনি কেন? বলেই আমার মুখ থেকে হাত সরিয়ে নিলেন। আমি এবার কান্না বন্ধ করে ওনার দিকে এক মনে তাকালাম আর ভাবতে লাগলাম, উনি কি বললেন আমাকে ভালোবাসেন? আমি ওনাকে কান্নারত গলায় বললাম, আপনি আমার সাথে মজা করছেন তাই না? আপনি যদি ভালোবাসেন তাহলে কাল অমন করছিলেন কেন? উনি আমার কথা শুনে রেগে ওনার চুল টেনে ধরে বললেন, আল্লাহ, তোর মতো একটা গাধাকে কেন আমার কপালে রেখেছেন কে জানে। তারপর নিজেকে শান্ত করে বললেন, দেখো কালকে চাইলেই আমি তোমাকে আমার মনের সব কথা বলে দিতে পারতাম, কিন্তু বলিনি, কারণ আমি তোমাকে সারপ্রাইজ করতে চেয়েছিলাম। তাই তো এত আয়োজন। তুমি কি ভেবেছো এমনি এমনি তোমাকে এখানে আনা? না, একদমই না। আমি তোমাকে আমার মনের সব অনুভূতি বোঝানোর জন্যই এখানে এনেছি। এ যে হাজব্যান্ড হিসেবে তোমাকে প্রপোজ করার জন্য এনেছিলাম, কিন্তু তুমি বলে উনি থেমে আবার বললেন, বিয়ের পরপর তোমার সাথে থাকতে থাকতে আমি তোমার মায়ায় পড়ে গেছিলাম। তোমার প্রতি আমার আকর্ষণ অনুভব করতাম। আমার বউ হিসেবে যেমন মেয়ে চেয়েছিলাম তার ঠিক উল্টো তুমি, কিন্তু তাও অন্যরকম অনুভূতি হতো তোমার প্রতি। তুমি বারবার আমার সামনে এলোমেলো অবস্থায় আসায় আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরেই তোমার মাঝে ডুব দিতাম। কিন্তু এমন না যে তোমাকে আমি অপছন্দ করতাম। বিয়ের আগেও কিন্তু আমি তোমাকে পছন্দ করতাম, কিন্তু তোমার চঞ্চলতা দেখে আমি বিরক্ত হতাম। না হলে তুমি আমার জন্য পারফেক্ট ছিলে নূর। আমি প্রথমে তোমার প্রতি থাকা অনুভূতিগুলোকে পাত্তা দিইনি, কিন্তু ওই দিন মনে আছে বাসায় ছিলাম না, সেদিন তোমাকে আমি প্রচুর মিস করেছিলাম, যাকে বলে বাড়াবাড়ি মিস। আমি কোনোভাবেই নিজের কাজ মন দিতে পারছিলাম না, বারবার তোমার চেহারা আমার চোখের সামনে ভেসে উঠত। আস্তে আস্তে বুঝতে পারতাম আমি কাজ কাতুরে থেকে নূর কাতুরে হয়ে যাচ্ছি। তাই সেদিন তোমার কান্না দেখে এমন বিহেভ করেছিলাম। তারপর আমার হাত দুটো ওনার হাতের মধ্যে নিয়ে বললেন, নূর, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আর ভালোবাসি, কিন্তু তুমি কি করলে বলে রেগে আমার হাত ছেড়ে দিলেন। আমি ওনার সব কথা শুনে কিছুক্ষণ থমকে বসে রইলাম। তারপর যখন বুঝতে পারলাম উনি শুধুই আমাকেই ভালোবাসেন, তখন আমি শব্দ করে কেঁদে উঠলাম। কাঁদতে কাঁদতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আমার কান্না দেখে উনি বসা থেকে উঠে দাঁড়ালেন। বুঝতে পারলাম উনি রুম ত্যাগ করতে যাচ্ছেন। তার আগে আমি দৌড়ে উঠে ওনার সামনে গিয়ে দাঁড়ালাম। উনি রেগে আমার অন্য পাশে দিয়ে চলে যেতে নিলেই আমি ওনার বুকে ঝাঁপিয়ে পড়ে ওনার গলা জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললাম, মির্জা সাহেব, আমিও আপনাকে ভালোবাসি। উনি আমার হাত ছোটাতে চেষ্টা করলেন, কিন্তু আরও শক্ত করে ওনাকে জড়িয়ে ধরে রইলাম। ওনার আর আমার মাঝে এক প্রকার ধস্তাধস্তি শুরু হয়ে গেল। যখন দেখলেন ওনার শক্তি দিয়েও আমাকে সরাতে পারছেন না ওনার বুক থেকে, তখন উনি শান্ত হয়ে গেলেন, তবে আমাকে জড়িয়ে ধরলেন না। আমি এবার কান্না বন্ধ করে বললাম, সরি, আমি কি জানতাম নাকি আপনি আমাকে ভালোবাসেন? উনি বললেন, মুখে বলতে হবে কেন? আমি এবার আদুরে গলায় বললাম, আমাকে একশতবার বলতে হবে, না হলে আমি বুঝবো না। উনি বিরক্তি নিয়ে বললেন, ন্যাকামো করো না আর ছাড়ো আমায়, তুমি এই রুমে থাকো, আমি ওই রুমে থাকবো। আমি বললাম, আপনি না বলেছেন আজকে কোনো ছাড়াছাড়ি নেই? উনি একটু অভিমানী গলায় বললেন, বলছিলাম তো, কিন্তু বউ তো আমার উল্টো বুঝলো, সে তো আর আমাকে আর তার কাছে চায় না। আমি লাজুক গলায় বললাম, কে বলেছে সে চায় না? উনি আবার হুট করে আমার কোমরে জড়িয়ে ধরে বললেন, চায় নাকি? আমি লাজুক হেসে বললাম, হুম। উনি আমাকে বললেন, এত যে মুখে মুখে তর্ক করছো, ভয় লাগে না? আমি বললাম, ভালোবাসি তো। উনি আমাকে সোজাভাবে দাঁড় করালেন। তারপর উনি হাঁটু গেড়ে বসে আমার দুই হাত ওনার হাতের মাঝে নিয়ে বললেন, মিসেস নূরজামান, আমি তোমাকে ভালোবাসি, কখনো আমার মনে আঘাত করো না আর আমাকে ছেড়ে যাবে না, আমার বাকি জীবনটা নূরময় করে দিবে, প্রমিস করো। ওনার বাচ্চামো কথাগুলো শুনে হেসে ওনাকে সেভাবে জড়িয়ে বললাম, আমি আপনাকে ভালোবাসি মির্জা সাহেব, আমি সারা জীবন আপনার সাথেই কাটাতে চাই, মৃত্যু ছাড়া কখনো আপনাকে ছেড়ে যাব না, প্রমিস। সে রাতটা আমাদের একান্ত ভালোবাসাময় ছিল, যেখানে শুধুমাত্র ভালোবাসা ছিল।
দেখতে দেখতে কেটে গেছে আরও এক মাস। এই এক মাস ছিল আমার জীবনের সেরা মাস। ওনার আর আমার সম্পর্কটা অনেকটাই গাঢ় হয়েছে, কখনো বা কাপো ঝগড়া, কখনো বা মান অভিমান, কখনো আবার ভালোবেসে এক। আমার আর মারিয়ার দ্বিতীয় বর্ষের টেস্ট এক্সামটা সবেমাত্র শেষ হলো, কিন্তু এই এক মাসে আমি আর মারিয়া ছিলাম জেলখানার মতো, কারণ আমাদের সাথে থাকতো প্রায় আমান ভাইয়ার ঠিক করা বডিগার্ড। সোজা ভার্সিটি টু বাসা, আর আশপাশ দেখারও সুযোগ আমরা পাইনি। তবে ভালোই কাটছে দিন। এক্সাম শেষ হওয়ার অনেক দিন বন্ধ থাকবে ভার্সিটি, তাই রুদ্র ঠিক করেছেন যে কদিন ভার্সিটি বন্ধ থাকবে সে কদিন ওনার সে ফ্ল্যাটেই থাকবো আমি, কারণ ওনার বাবার বাসা থেকে ওনার কাজে যেতে অনেক সমস্যা হয়। বাড়ির সবাই রাজি, তাই আমিও একবার বাধ্য হয়ে রাজি হয়ে গেলাম। তবে তার মধ্যে একটা গুড নিউজ হলো মারিয়া প্রেগনেন্ট, যাতে করে বাসার সবাই খুশি। দাদি তো এক প্রকার লাফালাফি শুরু করে দিয়েছেন, কিন্তু যদি কেউ বেশি খুশি হয় তাকে সেটা হলো আমান ভাইয়া। ভাইয়া, দু মাস তো চেষ্টা করলাম তোমার কথায় রুদ্রকে ভুলতে হবে, পারলাম কই? রিয়ান চৌধুরী বলল, আমি অনেক চেষ্টা করেছি ওদের আলাদা করতে, কিন্তু এখন তারা বিয়েটাকে স্বাভাবিকভাবে নিয়েই সংসার করছে। তাই আমি ভাই হিসেবে তোকে একটা কথাই বলবো, মুভ অন কর, সব ভুলে যা। বলে রিয়ান ফারিয়ার রুম ত্যাগ করলো। ফারিয়া কাঁদতে কাঁদতে নিচে বসে পড়ল আর মনে মনে বলল, ভাইয়া তুমি আমার জন্য অনেক করেছো, কিন্তু এবার আর না, যা করার আমি করব। রুদ্র হলো আমার হবে, না হলে কারো হবে না। আমি ওই মেয়েটাকে দরকার পড়লে শেষ করে দেবো, তা আমার রুদ্রকে চাই। বলে জোরে জোরে কাঁদতে লাগলো। ম্যাডাম, আমান মির্জা বহুত চালাক আছে, বেটা এখন তার বউরে বডিগার্ড দিয়া বাঁচায় বাঁচায় রাখিতেছে। আমরা কোনোভাবে তার বউরে তুলে আনতে পারতেছি না। শায়লা খাতুন রাসেলের দিকে রাগী চোখে তাকিয়ে বললেন, আমি কিছু শুনতে চাই না, যেভাবে পারিস সেভাবে মেয়েটাকে তুলে আনবি, একদিন না একদিন তার ভুল হবেই হবে। রাসেল বলল, ম্যাডাম আর একটা খবর, আপনার মেয়ের লগে আর বিয়া হইতেছে তার খবর ভালো কইরা জানাইছি। শায়লা খাতুন বললেন, ওর কোনো খবর আমি এখন জানতে চাই না, আমার মেয়ে ভালো থাক সেটাই আমি চাই। ওর পিছনে আর লোক লাগাবি না, ও ভালো থাকলে হলো। রাসেল কিছু একটা বলতে সে আর বলল না, কিন্তু শায়লা খাতুন তাচ্ছিল্য হেসে বললেন, আহান চৌধুরী নাকি দেশে ফিরেছে, খেয়াল রাখবি আমার মেয়ের খোঁজ যেন সে না পায়। রাসেল বলল, আপনি যা বললেন ম্যাডাম। শায়লা খাতুনের চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আহ, পুরোনো দিনগুলো কতই না সুন্দর ছিল ভেবে দীর্ঘশ্বাস ফেললেন। রাত তখন এগারোটার কাছাকাছি। আমি আর উনি ওনার সে ফ্ল্যাটে আছি। খেয়ে দেয়ে অনেক আগে ঘুমাতে এসেছি, কিন্তু আমি এই পাশ এই পাশ করছি, তবে ঘুম আসছে না। আর উনি চোখে গ্লাস চশমা দিয়ে ফাইল দেখায় ব্যস্ত। আমাকে এমন করতে দেখে উনি আমার দিকে তাকিয়ে বললেন, কি সমস্যা, ঘুমাচ্ছ না কেন?
আমি এবার শোয়া থেকে উঠে বসলাম আর বিরক্তি নিয়ে বললাম, আমার ঘুম আসছে না। উনি শান্ত গলায় বললেন, চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করো। আমি বললাম, আপনি সহ্য আসুন না। উনি এবার হালকা রাগ দেখিয়ে বললেন, নূর, বাচ্চামো করবে না, দেখছো না আমি কাজ করছি, আর ঘুমাও, একদম বিরক্ত করবে না আমায়। ওনার কথা আমার মন খারাপ হলো, তাই অভিমান করে আবার শুয়ে পড়লাম। শুয়ে পড়তে ওনার কথাগুলো মনে করে শব্দ ছাড়া কাঁদতে লাগলাম। তবে কিছুক্ষণ পর উনি আমাকে এক হাতে জড়িয়ে ধরে বললেন, কিছু বলা যাবে না, ঢং, অমনি কান্না করে দিবে, বাচ্চা না তুমি, একদম প্যাঁচ প্যাঁচ করে কাঁদবা না। আমি ঝাঁক আমি ঝাড়া দিয়ে ওনার হাত সরিয়ে বললাম, একদম আমাকে ছোবেন না, আপনি আপনার কাজ করুন। উনি এবার আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে বললেন, আচ্ছা সরি বাবা, তুমি ঘুমাও, তারপর আমি কাজ করব। ওনার কথা শুনে আমি ওনার দিকে ফিরে ওনাকে জড়িয়ে ধরে বললাম, ভালোভাবে বললে তো আপনি কাছে আসবেন না, যে না কান্না করলাম অমনি চলে আসলেন বলে খিলখিল করে হেসে উঠলাম। উনিও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, তুমি না এখন কান্না করলে আবার এখন হাসছো, এক নেকা বউ পেয়েছি। আমি বলে উনিও হেসে উঠলেন। আমি হাসলাম, তবে কিছু বললাম না। রুদ্রকে জড়িয়ে ধরে একসময় নূর ঘুমিয়ে পড়ল। সে ঘুমাতে রুদ্রকে ভালোভাবে শুয়ে দিয়ে আবার কাজে লেগে পড়ল। সে মনে মনে ঠিক করলো, থানায় যাওয়ার সময় সে সিভিল ড্রেসে যাবে আর ইউনিফর্মটা প্যাকেট করে নিয়ে দিয়ে যাবে। সেখানে গিয়ে না হয় চেঞ্জ করে নেবে, এতে করে নূর কিছু বুঝতে পারবে না। মেয়েটা এমনিও আলাবোলা বোকা ভেবেই মনে মনেই হাসলো। চলবে।